মহান মে দিবস সফল হোক, সফল হোক। আজকের এই দিনে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আমরা এই দিনে এখনও দাঁড়িয়ে শ্রমিকদের জন্য দাবি নিয়ে আসতে হয় এই দিবসে। আমাদের সেই 1800 শিকাগো শহরে হে মার্কেটে যেই দাবিগুলো উত্থাপন হয়েছিল, সেই সময়ে হাজার হাজার শ্রমিকের রক্তের বিনিময়ে এই আজকের মে দিবস। আন্তর্জাতিকভাবে আজকে মে দিবস পালিত হলেও, সরকারি ক্ষেত্রে ছুটি ঘোষণা হলেও আমরা বিভিন্ন সেক্টরে দেখা যায় এখনও শ্রমিক দিবসের দিনেও কলকারখানাগুলো, কিছু কিছু কারখানা, ছোট ছোট কারখানা, বেসরকারি কারখানাগুলো এখনও কারখানা চলছে, কিন্তু এটা আন্তর্জাতিকভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। এটা আমাদের দুঃখজনক যে আজকেও তাদেরকে কাজ করানো জোর করা হচ্ছে। আমরা এই মহান মে দিবসে এখনও বিভিন্ন দাবি তুলতে হচ্ছে, শ্রমিকদের লড়াই সংগ্রাম করতে হচ্ছে, এখনও আমরা দাবি তুলতেছি। আমরা এই মহান মে দিবসে সকল সরকারের কাছে আহ্বান জানাই, দেশে বৈষম্য যাতে দূর হয় সেই সঠিক পন্থা আপনারাই বলেছেন, দেশে বৈষম্য থাকবে না। এখনও অনেক জায়গায় বৈষম্য আছে, একই দেশে দুইটা আইন বিভিন্ন ক্ষেত্রে আছে। আমাদের বিভিন্ন সেক্টরের শ্রমিকদের একরকম নিয়ম, গার্মেন্টস শিল্পে একরকম নিয়ম। আমাদের দেখা যায় অনেক শ্রমিকরা আছে যাদেরকে এখনও শ্রমিক হিসাবে স্বীকৃতিও দেওয়া হয় নাই, কিন্তু তাদের সেক্টরে তাদের না থাকলে এই বাংলাদেশ অচল হয়ে যায়। গৃহ শ্রমিক আছে, গিগ ওয়ার্কার আছে এবং বিভিন্ন শ্রমিক আছে যাদেরকে সরকারের আওতায় আনা হয় নাই। আমি সরকারকে আহ্বান জানাবো তাদেরকে আমাদের এই আইনের আওতায় আনা হোক। এবং আজকের আমাদের মেইন দাবি হচ্ছে যে 30,000 টাকা সকল সেক্টরের শ্রমিকদেরকে দিতে হবে। যেই হারে দেশে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, একটা শ্রমিক এই টাকা না হলে তার জীবন চলবে না। আমরা আশা করি একটা শ্রমিকের কতটুকু দরকার, কতটুকু তার জীবন জীবিকা চলার জন্য দরকার, আপনারা সরকার নিজেরাই দেখেন, নিজেরাই সার্ভে করেন, নিজেরাই ইয়া করে গবেষণা করেন, তারপর একটা শ্রমিকের ন্যূনতম মজুরি আপনারা ঘোষণা করবেন। আজকের দিনে আমাদের মেইন দুইটা দাবি হচ্ছে, একটা হচ্ছে নিম্নতম মজুরি 30,000 টাকা, আর একটা হচ্ছে নারী শ্রমিকদেরকে 6 মাসের মাতৃকালীন ছুটি দিতে হবে। আমি এই মহান মে দিবসে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।